ভাবলাম কাজের ফাঁকে একটা ভিডিও করি। এটা হলো গিয়া মালয়েশিয়া পেনান শহর। আমরা এই যে সাইডে কাজ করতেছি দেখতেছি নিচে, আর ওই সাইডে হলো গিয়া পাহাড়, পাহাড়ের উপাশে আর নাই, শেষ মালয়েশিয়ার পেনাং চুঙ্গাইনিপুন ওই সাইডে। আর ওদের হিলে সুন্দর করে আবার ইয়া বানাইছে, গার্ডেন বানাইছে, পার্ক বানাইছে, যে বড় বড় বিল্ডিং দেখার মতন অসাধারণ। সেজন্য ভাবলাম ভিডিও করি, আপনাকেও দেখাই। এই সাইড আবার নদী, এই সাইডে বিল্ডিং। বাংলাদেশে তো নদীর কারণে বিল্ডিং ঘর বাড়ি ভেঙে লয়ে যায়, আর নদীর কুল গেসা বিল্ডিং উঠে যাচ্ছে। এই যে আমরা এই সাইডে এটা কাজ করতেছি, ওই যে আর একটা উঠে যাচ্ছে নদীর পার, ওই যে একটা জাহাজ আছে, ঠিক আছে, বড় একটা। জুম করলাম, জুমটা ক্লিয়ার হইল না, সেজন্য ভাবলাম এদিকেই দেখাই। এই যে মেঘ, আকাশে মেঘ তো, মেঘ একবারে পাহাড়ের লগে গেছে, সেই জন্য ভিডিওটা করলাম যে মেঘ একবারে পাহাড়ের লগে। এই 20 তলা 30 তলা বিল্ডিং পাহাড়ের তো ছোট হয়ে গেছে গা, মানে পাহাড় আরো উঁচা। এই যে এখানে আবার একটা মসজিদ আছে, আমরা মূলত এই মসজিদে নামাজ পড়তে যাই। এখানে একটা মসজিদ আছে। এই যে বিল্ডিং এর কাজ আরো চলতেছে দুইটা এই সাইডে। আমরা এই সাইডে কাজ করতেছি এই কোম্পানি, এই আইজিএম কোম্পানিতে। ওই যে পাহাড়ের লগে গেছে বিল্ডিং বানাইছে। হ্যাঁ, এখন তো মেঘ তো আকাশে, সেজন্য বোঝা যাইতেছে না। এই পাহাড়ের উপর ছোটো ছোটো ঘর আছে। আর এই দেশে সবুজ বেশি দেখছেন, বিল্ডিং আছে কিন্তু গাছগাছালি আছে, সেজন্য ঠান্ডা, বেশি গরমও না, মিডিয়াম এখানকার আবহাওয়া। বড় বড় বিল্ডিং, গাছগাছালি, শপিং মল, এই সাইডে মার্কেট, রাস্তা, এই সাইডে আবার নদী, এই সাইডে নদী, নদীর এই যে নদীর ভিতরে একটা ছোট একটা বিল্ডিং উঠিতেছে। আমরা আবার এই সাইডে অপোজিট সাইডে কাজ করতেছি, এই যে বিল্ডিংটা কাজ করতেছি। এটা হলো এই কোম্পানি রাস্তা রাস্তা বানাইছে, এটা হলো কন্টেনার, যে জায়গায় লোকজন থাকে। আর এই সাইডে হলো এটি আগের রিসিয়াপ শেষ কাজ। এই সাইডে মসজিদ, ছোটো ছোটো বাংলা আছে এই জায়গা পরে।
ভালো আছিস? এই তো রুমে। তুই তুই কাজ করি নাই?
সবার বাংলার সামনে দেওয়া রাস্তা আছে, গাড়ি যাইতে পারে আইতে পারে।
কেন বলতো?
জুম দেওয়া তো মোবাইলে লেগা ক্লিয়ার কম,
রোববার কয় ঘন্টা কাজ করি?
লেগে আমরা তো দূরের তো ভিডিও করতেছি, নাহলে ক্লিয়ার আইব না, সেজন্য জুম দেওয়া, বোঝা যাবে না যে থেকে পাহাড় আছে বা বিল্ডিং আছে।
তো দেওয়া
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কাজ করি আছে রাত বন্ধ করে।